হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য দশটি মজার ধাঁধা। তো দেরি না করে চলো শুরু করা যাক। বলুন তো বন্ধুরা, আমাদের শরীরে কিসের অভাব হলে দূরের জিনিস ঝাপসা লাগে? বলুন তো কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। ভিটামিন। বলুন তো বন্ধুরা, অল্প বয়সে লম্বা থাকলেও বয়স বাড়ার সাথে সাথে ছোট হয়ে যায়, বলো তো কী জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে মোমবাতি। আপনি কি নতুন আমার চ্যানেলে? তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলুন তো বন্ধুরা, কোন রঙের সবজি মানুষের মস্তিষ্কের জন্য অনেক বেশি উপকারী? এখানে সঠিক উত্তরটি হবে সবুজ রঙের। এবার বলুন তো বন্ধুরা, ছোট্ট একটি পুকুরে একটা জিনিস ভাসে, লাঠি দিয়ে গুঁতো দিয়ে সবাই খেতে বসে, বলো তো কী জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে পিঠা। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। বলুন তো বন্ধুরা, কোন ধরনের খাবার বেশি খেলে মাথার চুল পড়ে যায়? কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে মিষ্টি খাবার। বলুন তো বন্ধুরা, সারাদিন দেখা যায় না, রাত হলে দেখা যায়, সারাদিন থাকে না, সারা রাত থেকে যায়, বলো তো কী জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে চাঁদ। বলো তো বন্ধুরা, একজন মানুষের পাঁজরায় কত জোড়া হাড় আছে?
এখানে সঠিক উত্তরটি হবে বারো জোড়া। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এরকম ভিডিও আরও চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলুন তো বন্ধুরা, এমন কোন জিনিস কখনো ধুয়ে পরিষ্কার করা যায় না? বলুন তো কী জিনিস? পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে কয়লা। এবার শূন্যস্থান পূরণ করে একটি শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তরটি হবে প্রজাপতি। বলো তো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে গভীরতম মহাসাগরের নাম কি? এখানে সঠিক উত্তরটি হবে প্রশান্ত মহাসাগর। তো বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করুন।